এটা পুলিশের লাঠি, বোম মারছে, গুলি করছে। দেখো অভিষেক বাহিনী গুলি মারছে, গুলি করছে, দেখো পুলিশের লাঠি নিয়ে। দেখো সব সব অ্যাটাক কর, অ্যাটাক কর, ঢিল। এই অভিষেক ব্যানার্জি ওই পুলিশের হাতে যে লাঠি থাকে সেই লাঠি ছুটছে, দেখো গুলি ছুটছে। পালিয়ে যাচ্ছে অভিষেকের বাহিনী, দেখুন পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। তাড়া কর, তাড়া কর, তাড়া কর, তাড়া কর, ঢিল নিয়ে তাড়া কর, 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 তাড়া কর। পালিয়ে যাচ্ছে অভিষেকের বাহিনী, পালিয়ে যাচ্ছে। ওকে মেরে দে, ওকে মেরে, ওকে মেরে দে। মার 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 মার, পোড়া পুড়ে। এই এই, এটা এদের বাইক, এটা এদের বাইক ছেড়ে দাও, এটা এদের বাইক। এই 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 এই, এটা এদের বাইক ছাড়।
কথা বলবো না এবারে।
কিন্তু বক্তব্য রাখ।
ভারত স্বাধীন ভারতবর্ষ ছিয়াত্তর বছর পরে এই স্বাধীন ভারতবর্ষের গর্বের নয়নমণি এমন একটা দল সৃষ্টি হয়েছে, যে দলটা সৃষ্টি করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান, তার একমাত্র ভাই নওশাদ সিদ্দিকী সাহেবকে আমরা পেয়েছি। এই জন্য আমি নওশাদ সিদ্দিকী সাহেবকে, ভাইজানকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি দু চারটি কথা বেশি কথা বলবো না। আমরা এইখান থেকে বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি জানেন আপনার দলের সমস্ত লোকজন চুরি করে জেল খাচ্ছে? আপনি কি জানেন আপনার দলের লোকজন কয়লা চুরি করে জেল খাচ্ছে? আপনি কি জানেন আপনার দলের লোকজন ভোটের সময় ব্যালট বাক্স খেয়ে দিচ্ছে?
আপনি কি জানেন আপনার বাড়ির ফ্যামিলি সোনা নিয়ে যাওয়ার সময় ধরা পড়ে গেছে? আপনি সে খবর রাখেন না। আপনি শুধু জানেন হুমকি চুমকি ধমকি দিয়ে আমরা ভোট নেবো, সেটি পাবেন পারবেন না। আপনারা সন্দেশখালীতে যে প্রকার ব্যবহার করেছেন, এই ব্যবহারের জন্য আপনাদের কথাবার্তা বাচনভঙ্গি দেখে সাধারণ মানুষ বুঝে গেছে যে পশ্চিম বাংলায় আপনাদের থাকার কোনো জায়গা নেই। এইবারে আপনাদের তলপা তলপি গুছিয়ে চলে যেতে হবে নবান্ন থেকে। সাধারণ মানুষরা আপনাদের ছুড়ে ফেলে দেবে। আমাদের তৃণমূল দলটাকে মূল সমেত উপড়ে নিয়ে গঙ্গাসাগর ফেলে দেওয়া হবে, এটি আমরা অঙ্গীকার করলাম। ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই। কোনো হুমকি, কোনো চুমকি, কোনো ধুমকিতে আমরা পিছু হটবো না। আমাকে দু মিনিট টাইম দেওয়া হয়েছে, আমি শুধু একটা কথা বলবো। এখানে একটি দল রয়েছে। আমরা বিগত দিনে আমাদের এই পশ্চিম বাংলায় সিপিএম পার্টির তাহলে শাসনকাল আমরা দেখেছি, কংগ্রেসের শাসনকাল দেখেছি, আর বর্তমান দেখছি তৃণমূল দলে। যে দলটা চুরি ডাকাত।